হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই মুহূর্তে হচ্ছে জাহাঙ্গীর গেটের একটু আগে আছি, আছি ওই যে দেখা যাচ্ছে জাহাঙ্গীর গেট, আর যাচ্ছি হচ্ছে গাজীপুরে। তো যাওয়ার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব এবং শেয়ার করব আগামী দুই দিন সেখানে থাকব। সেখানে একটু আশেপাশের জায়গাগুলো, পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। তো জাহাঙ্গীর গেট ক্রস করে ফেললাম, আর ঘড়িতে এখন সময় ছয়টা বেজে তিরিশ মিনিট। তো সরকার কর্তৃক যে স্পিড লিমিট সিটির ভিতরে ঘোষণা করে দিয়েছে সেটা হচ্ছে থার্টি। তো অনেক চেষ্টা করেও আসলে সেটা মানতে পারতেছি না, কারণ এই যে আশেপাশে যত বাইক দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন বাইক, গাড়ি, সিএনজি, বাস, কেউই কিন্তু স্পিড লিমিট মানতেছে না। এখন আমি যদি এই জায়গাতে হচ্ছে স্পিড লিমিট মেনে আমি আমার গন্তব্যে যাওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো আমার গন্তব্যে আমি আর পৌঁছাবো না, সরাসরি হচ্ছে হসপিটালের মর্গে। কারণ এই দেশে অ্যাক্সিডেন্ট হলে আমার দোষ থাকুক বা না থাকুক, আমাকে তো পোস্টমর্টম হতেই হবে। তো হসপিটালের মর্গে যেতে হবে, আর হসপিটালের মর্গে থেকে তারপরে সোজা কবরস্থানে। তো কি বলবো, কিছু বলার নাই। মহাখালী ফ্লাইওভারের উপরে উঠে গিয়েছি এবং ফ্লাইওভারটা ক্রস করতেছি। মহাখালী ফ্লাইওভারে যে দেখেন বাইকার ভাইয়েরা, দোষ নাই আসলে, এদের কিছু বলে লাভ নাই। এদের যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন থার্টি স্পিডে চালাচ্ছেন না, তাহলে তারা একটাই উত্তর দিবে, সেটা হচ্ছে যে কেউই চালাচ্ছে না, সেখানে আমি চালায় কি মরবো নাকি? <laughs> কি বলবো, বলার কিছু নাই। তবে যারা হচ্ছে রাস্তায় গাড়ি বাইক চালান, এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কখনোই এ ধরনের প্রশ্ন করবেন না বা জিজ্ঞেস করবেন না যে আমরা কেন স্পিড লিমিট মেনে গাড়ি চালাচ্ছি না। কখনোই সম্ভব না। এটা ট্রাফিক সিগন্যালের ভিতরে বা ট্রাফিক জ্যামের ভিতরে যখন আমরা পড়ি, তখন দেখা যায় আমাদের স্পিড লিমিট দশেরও নিচে থাকে। হ্যাঁ, তো যেখানে যেমন এখন এই যে ফ্লাইওভারের উপরে ফাঁকা ছিল, এখন আমি এখানে থার্টিতে চালাবো, সবাই তো সিক্সটি সেভেন্টি এইটটিতে চালাচ্ছে। তো যেখানে যেমন দরকার সেখানে তেমনই চালাতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। ওকে, চলে আসলাম কথা বলতে বলতে বনানী চেয়ারম্যান বাড়ি। এই জায়গাটাতে একটু জ্যাম আছে বন্ধুরা, ভয়ঙ্কর এক জ্যাম পাড়ি দিয়ে প্রায় বিশ মিনিট জ্যামে আটকে ছিলাম, প্রচণ্ড গরম লাগতেছে। তো বনানী চেয়ারম্যান বাড়ি থেকে চলে আসলাম। হ্যাঁ হিরো, হ্যাঁ ওটাও হিরো হোন্ডা। বনানী চেয়ারম্যান বাড়ি থেকে চলে আসলাম আর্মি স্টেডিয়ামে। আর্মি স্টেডিয়ামের সামনে যে ফ্লাইওভারটা আছে সেটার উপরে উঠে গেলাম। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, লালমাটিয়া থেকে, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 বন্ধুরা, আমি হচ্ছে আগেই বলেছি যে আমার বেবি এবং আপনাদের ভাবিকে নিয়ে হচ্ছে গাজীপুরে যাচ্ছি। তো লালমাটিয়া থেকে রওনা দিয়েছিলাম ঠিক ছয়টা বাজে, আর এখন ছয়টা পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ মিনিট লাগছে শুধু বনানী আর্মি স্টেডিয়াম আসতে। মানে রাস্তার অবস্থা খুব খারাপ, টাইমটা খারাপ তো, যার জন্য রাস্তার জ্যামের পরিমাণটা একটু বেশি। এয়ারপোর্ট পাড়ি না দেওয়া পর্যন্ত, না এয়ারপোর্ট না, হাউস বিল্ডিং পাড়ি না দেওয়া পর্যন্ত বা টঙ্গী পাড়ি না দেওয়া পর্যন্ত হয়তোবা জ্যাম কমবে না। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যদি আমরা উঠতে পারতাম তাহলে হয়তো আমাদের এই কষ্টটা একটু কমতো। জানি না পদ্মা সেতুর মতো কবে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারবো। ওকে বন্ধুরা, আজান দিচ্ছে, তো আজানের পরে হচ্ছে আবার কথা বলবো, আপাতত বিদায় নিচ্ছি। বন্ধুরা, অলমোস্ট এক ঘন্টা ডান। আমি ছয়টায় রওনা দিয়ে সাতটায় মাত্র এয়ারপোর্টের সামনে আসলাম। এই মুহূর্তে হচ্ছে এয়ারপোর্টের সামনে আছি। ও মাই গড, ভয়ঙ্কর জ্যাম রাস্তায়, ভয়ঙ্কর জ্যাম। এবং এত জ্যামের ভিতরে বাইক চালানো, তার উপরে হচ্ছে আমি পিলিয়ন নিয়ে চালাচ্ছি। আপনাদের ভাইস্তা এবং ভাবি দুজনেই আছে পেছনে। তো একে তো গরম, তার উপরে জ্যাম। আজকের জার্নিটা আমার ভয়ঙ্কর এক অভিজ্ঞতা হবে। ওয়াও, এয়ারপোর্টের সামনে থেকে হচ্ছে ফ্লাইওভারের উপরে উঠেছি এবং এখান থেকে পুরো এয়ারপোর্টটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আব্বু, এয়ারপোর্টের ভিউটা সুন্দর না? হ্যাঁ দেখছো?
ও জিটিএ ফাইভ এর মতো এখানে, মানে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মতো এখানটায় এমন একটা দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমার কাছে যেটা মনে হয় আসলে ছয়টায় রওনা দিয়েছি, যাব হচ্ছে গাজীপুর হোতাপাড়া নামক একটা জায়গা আছে, যেটা গাজীপুর চৌরাস্তা থেকে আরো পনেরো বিশ কিলোমিটার সামনে। তো আমার যেটা মনে হচ্ছে যে লালমাটিয়া থেকে কমসে কম তিন ঘন্টা লাগবে ওখানে যেতে এই টাইমে। তো ছয়টায় রওনা দিয়ে নয়টায় পৌঁছানোর থেকে নয়টায় রওনা দিয়ে দশটায় পৌঁছানো বেটার। আমি একটা ভুল টাইমে রওনা দিয়েছি। এই টাইমটাতে হচ্ছে সবাই অফিস শেষ করে বাসায় ফেরে, আর সেই টাইমেই আমি রওনা দিয়েছি আসলে ঢাকার বাইরে যাওয়ার জন্য। তো আসলে ঢাকার বাইরে যাওয়ার জন্য রাত দশটার পর সিলেক্ট করলে টাইমটা বেটার হয় সব থেকে। তাহলে রাস্তায় এতটা জ্যাম পোহাতে হয় না। সামনে একটু তাকালেই বুঝতে পারবেন আপনারা যে কতটা জ্যাম দেখা যাচ্ছে সামনের দিকে। কিছু করার নাই, যেহেতু বের হয়েই পড়েছি, সেফটি মেনটেন করে এভাবে আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে করে যেতে হবে। ওকে ওকে, এয়ারপোর্টের সামনে আছি এই মুহূর্তে।
হ্যাঁ, আপাতত জ্যামের ভিতরে কথা বলতে ভালো লাগতেছে না, জানি না হ্যাঁ কয়টা বাজে, তবে আশা করব যে পুরো জার্নিটা আপনারা আমার সাথেই থাকবেন এবং আমাকে আমার গাজীপুর হোতাপাড়া পৌঁছাতে কত মিনিট লাগে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো এবং মোট কত কিলোমিটার ড্রাইভ করলাম কত ঘন্টায় সেটাও কিন্তু জানানোর চেষ্টা করব। তো আশা করি সাথেই থাকবেন। ওয়াও, এয়ারপোর্টের সামনের এই মসজিদটা সুন্দর না? অনেক সুন্দর। বন্ধুরা, চলে আসলাম আজমপুর। ঢাকাতে কিন্তু আজিমপুর একটা জায়গা আছে আর আজমপুর একটা জায়গা আছে। তো আজমপুরটা হচ্ছে উত্তরাতে আর আজিমপুর হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলাকায়। তো এই মুহূর্তে আমি আজমপুর এলাকায় আছি আর এখান থেকে আমাদের সাথে যুক্ত হবে আমার একটা ফ্রেন্ড, সেও আমাদের সাথে কিন্তু আজকে গাজীপুরে যাচ্ছে। তো আমরা একই সাথে আজকে যাব। যদিও সে ঢাকাতে ছিল, তার একটা কাজের জন্য সে একটু আগে চলে আসছে, সে এখানেই ছিল। আমাদের জন্য অলমোস্ট দুই ঘন্টা অপেক্ষা করছে। তো এখন আমরা এখান থেকে একসাথে হচ্ছে গাজীপুর হোতাপাড়ায় যাব। বন্ধুরা, আমি আমার ফ্রেন্ডকে পিছনে রেখে সামনে চলে আসছিলাম, তো এসে আবার মিস্টেক হয়ে গেল, ওকে ফোন দিলাম, ও সামনে আসছে, এই যে ও আমাদের সাথে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা মোটামুটি একটু রিল্যাক্স, বেবিকে নিয়ে আপনার আপনাদের ভাবিকে নিয়ে একই বাইকে হচ্ছে তিনজন চালানোটা একটু আনকমফোর্ট আনইজি লাগতেছিল আমার কাছে। তো এখন হচ্ছে আপনাদের ভাইস্তাকে আমার ফ্রেন্ডের বাইকে দিয়ে দিছি, আর আমি হচ্ছে এখন আপনাদের ভাবিকে নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে আজমপুর আমরা পার হচ্ছি এবং এখান থেকে ওভারব্রিজগুলো খুলে দিয়েছে, ফ্লাইওভার যেগুলো আছে এগুলো খুলে দিয়েছে। আর ঘড়িতে সময় বাজে সাতটা দশ, সাতটা দশে আমরা চলে এসেছি। এই তুমি আগায় বসো, পিছন থেকে পড়ে গেলে কিন্তু আমি টের পাবো না। শক্ত করে জড়াই ধরো, তুমি তো আমার গার্লফ্রেন্ড না বউই, সমস্যা নাই, ধরো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
I love you too.
বাবা সমস্যা। বন্ধুরা, মাত্র বোর্ড বাজার পার হলাম। রাস্তার অবস্থা আজকে প্রচন্ড খারাপ, মানে পুলিশের ইচ্ছা মতো তাদের যেটা মন চায় সেটাই করে। একটা রাস্তা খুলে রাখে তো তিনটা রাস্তা বন্ধ করে রাখে, যার জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ। একে তো জ্যাম ছিল, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা, সরি এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা এগারো, মানে আটটা দশ, মানে আমি অলমোস্ট দুই ঘন্টা দশ মিনিট হয়ে গেছে মাত্র বোর্ড বাজার পার হলাম। আর এতটা লেট হওয়ার কারণ হচ্ছে রাস্তায় জ্যাম ছিল, আর আমরা হচ্ছে মাঝখানে একটু টি ব্রেক নিয়েছিলাম হালকা, যেহেতু সাথে বেবি আছে। ও মাই গড, এইমাত্র আমাকে অটো তো মেরে দেওয়া দিছিল। এরকম একটা ব্যস্ত সড়কে মানে আমি বাইক চালিয়ে যাচ্ছি, হঠাৎ করে যদি ধরেন এরকম যে এই যে কাটা, এই কাটা দিয়ে যদি একটা বা অটো ভ্যান বা রিক্সা যদি ঢুকে যায় তখন আমার কি কন্ট্রোল করা সম্ভব বলেন? এই মাত্র আমি অ্যাক্সিডেন্ট হতে নিছিলাম, জানি না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা। তো ছোট ভাইয়ের বাসায় যাচ্ছি, ছোট ভাই অলরেডি ফোন দিচ্ছে বারবার, কিন্তু আমি যেহেতু বাইকে এখন ফোন রিসিভ করা যাবে না। আর ম্যাপে, গুগল ম্যাপ এই মুহূর্তে বলতেছে এখনো পঁচিশ মিনিট লাগবে এবং সতেরো কিলোমিটার রাস্তা আছে। তো আমরা হচ্ছে টি ব্রেক নেওয়ার জন্য ওখানে প্রায় বিশ মিনিটের উপরে লেট হয়েছে। এবং সামনে গিয়ে হচ্ছে আমরা পোড়াবাড়ি নামে একটা জায়গা আছে যেখানে নাকি অনেক ভালো লাচ্ছি পাওয়া যায়, তো আমরা সেখানে আবার ব্রেক নিব এবং আমরা আবার লাচ্ছি খাওয়ার চেষ্টা করব সেখান থেকে। তো পোড়াবাড়ি গিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সাথেই থাকুন, পোড়াবাড়ির লাচ্ছি খাবো। বন্ধুরা, গাজীপুর একদম চৌরাস্তায় আছি এবং চৌরাস্তা মাত্রই ফ্লাইওভার থেকে পার হয়ে নিচে নামলাম। এবং একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আপনাদের ভাইস্তা মানে আমার একমাত্র ছেলে, এই ফার্স্ট টাইম আমি ওকে হচ্ছে কারো বাইকে এভাবে হচ্ছে দিয়েছি, এবং ওর আম্মু আপনাদের ভাবি আমার বাইকের পেছনেই আছে, তো সে অনেক ভয় পাচ্ছে এবং আমারও পার্সোনালি একটু ভয় লাগতেছে। কারণটা হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম, এর আগে কখনোই আমার বাচ্চা এরকম কারো বাইকে আমি দেইনি এবং কারো সাথেই ড্রাইভ করেনি, তো যার জন্য হচ্ছে আমার একটু বেশি ভয় লাগতেছে। তো জানি না, তো একটু বেশি ভয় কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে, ও শক্ত করে ধরে বসে আছে, একটু ভয় লাগতেছে আসলে যে আচ্ছা, গাজীপুরের দেখছো রাস্তার মানে পুলিশ কিন্তু অনেক না, মানে অনেক, মানে ট্রাফিকের জন্য রাস্তা ক্লিয়ার রাখার জন্য অনেক পুলিশ কাজ করছে। মানে আমরা উত্তরা পার হওয়ার পর থেকে যবে থেকে হচ্ছে গাজীপুরের এরিয়া শুরু, আমি মনে হয় ঢাকাতেও রাস্তা ক্লিয়ারের জন্য এত পুলিশ দেখি নাই, গাজীপুরে যতটা দেখলাম। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এসি, এসপি, ওসি সব মানে রাস্তায় একদম নিজে দাঁড়িয়ে থেকে হচ্ছে দায়িত্ব নিয়ে কাজ করাচ্ছে। তো বন্ধুরা আজান দিচ্ছে আবারও, মানে কিছুক্ষণ আগেই কিন্তু মাগরিবের আজানের সময় বিরতি নিয়েছিলাম, এখন হচ্ছে আবার এশার আজান দিচ্ছে। তো আজান শেষে হচ্ছে আবার আসবো। গাজীপুর চৌরাস্তা পার হয়ে এখন আমরা হচ্ছে চান্দনা চৌরাস্তা গাজীপুরে আছি। ফ্লাইওভার দিয়ে নামতে গিয়ে হচ্ছে এরকম জ্যাম, জ্যামে পড়েছি সেটা কোনো দুঃখ না, দুঃখ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বাস, মানে যত গাড়ি আছে এরা বাইকের জন্য একটু সাইড দিয়ে রাখলেও এই যে বাস, এরা হচ্ছে আসলে গন্ডার। কারণ এদের তো আপনি, আমি যদি এই বাইক দিয়ে এটাকে মেরে দিই বা অন্য বাইক দিয়ে বা অন্য গাড়ি দিয়ে যদি এটাকে মেরে দিই, ওদের কিছুই হবে না, কোনো সমস্যা নেই। যার জন্য হচ্ছে ওরা সব সময় এরকম রাস্তাটা লক করে দাঁড়ায় থাকে। দেখেন সামনে কিন্তু একদম প্রচন্ড ফাঁকা রাস্তা, এবং আমি কিন্তু যদি এই বাসটা আমাকে যেতে দেয় তাহলে কিন্তু আমি চলে যেতে পারি, কিন্তু এরা ইচ্ছা করে সব সময় হচ্ছে এরকম বাইকারদেরকে আটকায় রাখে। এবং এটা তো গাজীপুরে, শুধু ঢাকা সিটিতেও মানে এই সারা দিন এই একই সমস্যার সম্মুখীন হই। কি বলবো আসলে, বলে কোনো লাভ নাই। যেখানে ট্রাফিক বিভাগ, traffic police, traffic sergeant, bus মালিকদের কাছে, বাস ড্রাইভারদের কাছে অসহায়, সেখানে আমি তো সাধারণ একজন বাইকার। বন্ধুরা, গাজীপুরের একটা আতঙ্কের নাম বলি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অটোগুলো রং সাইড দিয়ে চলা, এটা তাদের নিত্য দিনের একটা কর্ম এবং নিত্য দিনের একটা অভ্যাস। মানে খুবই ভয়ঙ্করভাবে চলে, এই যে মেয়ে রং সাইড থেকে খুবই ভয়ঙ্করভাবে চলে এবং দিন রাত এটা আসলে ওইভাবে ই করা যায় না। মানে কখন যে এরকম ভয়ঙ্করভাবে চলে আসে রং সাইড থেকে আপনি টেরও পাবেন না। তো যারা এই রাস্তায় চলাচল করেন কন্টিনিউ তারা তো জানেন, হঠাৎ করে যারা আসবেন তারা অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই আপনাদের, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি রাজেন্দ্রপুর, অলমোস্ট গাজীপুর চৌরাস্তা পার হয়ে চান্দনা চৌরাস্তা পার হয়ে হোতাপাড়ার কাছাকাছি চলে আসছি। তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা মনে পড়ে গেল এবং আমি সেই ভুলটা আজকে করেছি এবং সেটা আপনাদেরকে বলতে চাই।
ভুলটা হয়েছে রাতে যখন আপনারা বাইক চালাবেন, ধরেন আমি যখন ঢাকাতে রাতের বেলা বাইক চালাই, তখন হচ্ছে আমি যে হেলমেটটা ব্যবহার করি এই হেলমেটের ভাইজারটা হচ্ছে মার্কারি ভাইজার। তো আমি আসলে মার্কারি ভাইজার একটু বেশি পছন্দ করি এবং আমি বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দিনেই বাইক চালাই, রাতে খুব একটা চালানো হয় না, যদিও চালাই মাঝে মাঝে দুই তিন কিলোমিটার, তো সেটার জন্য খুব একটা সমস্যা হয় না। ঢাকাতে যেহেতু প্রচুর লাইট আছে রাস্তাতে, ল্যাম্পপোস্ট আছে, তো ওই ল্যাম্পপোস্টের আলোতে মানে রাস্তা কিন্তু ক্লিয়ার দেখা যায় ওই ভাইজার থাকলেও। কিন্তু ঢাকার বাইরে যারা যাবেন, বিশেষ করে লং ড্রাইভে, এবং ঢাকার বাইরে যারা রাতে ড্রাইভ করবেন অথবা ঢাকার বাইরে ট্যুরে যাবেন রাতে, তাদের জন্য খুব খুব খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ট্যুরে বের হওয়ার আগে আপনার হেলমেটের ভাইজারটা মার্কারি আছে কিনা, যদি থাকে তাহলে সাথে সাথে চেঞ্জ করে হোয়াইট যে সাদা যে ভাইজারটা, সেই ভাইজারটা হচ্ছে আপনি লাগিয়ে নেবেন। কারণ ঢাকার বাইরের রাস্তাগুলোতে হচ্ছে পর্যাপ্ত ল্যাম্পপোস্ট নাই, যার জন্য রাস্তা অনেক অন্ধকার এবং এবং মার্কারি ভাইজার দিয়ে ঢাকার বাইরে রাতে হাইওয়েতে ড্রাইভ করা খুবই রিস্ক। আমি এখন ভাইজার খুললে চোখে বালু যাচ্ছে, আর ভাইজার বন্ধ করলে স্পষ্ট রাস্তা বা গাড়ি দেখতে পাচ্ছে না। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অলমোস্ট হচ্ছে আমি ফোরটি ফাইভ কিলোমিটার রাইড করে ফেলেছি আড়াই ঘন্টায়, আটটা তিরিশ বাজে। আমি বলেছিলাম আমি বলেছিলাম ছয়টায় রওনা দিয়ে নয়টায় পৌঁছানোর থেকে নয়টায় রওনা দিয়ে দশটায় পৌঁছানো অনেক ভালো। তার মানে সন্ধ্যা ছয়টায় যারা রওনা দিবেন তারা ছয়টায় রওনা না দিয়ে ঢাকার বাইরে যেতে হলে রাত দশটার পরের টাইমটা সিলেক্ট করা কিন্তু সব থেকে বেশি বেটার। বন্ধুরা, আমরা চলে আসলাম পোড়াবাড়ি, আর পোড়াবাড়ির সেই বিখ্যাত লাচ্ছি খাবো এখন। এর আগের বার পোড়াবাড়ি থেকে একবার লাচ্ছি খেয়েছিলাম, সেটা হচ্ছে রাস্তার ওই পারে, ওই পারের ওই দোকানগুলো থেকে। তো এবার হচ্ছে মেবি এই দোকান থেকে খাবো, এবং এই দোকানের লাচ্ছি নাকি এইখানে যতগুলো দোকান আছে সেটার ভিতরে বেস্ট। তো আমি তো এখনো খাইনি, আগে খেয়ে দেখি তারপরে আপনাদেরকে জানাবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
This is Rajendrapur. হ্যাঁ বাবা, আমি একটু কথা বলি ভিডিওতে, তুমি একটু চুপ থাকো। হ্যাঁ বন্ধুরা, this is Rajendrapur, আর আমরা এখন রাজেন্দ্রপুর ক্রস করতেছি। ঘড়িতে সময় বেজে আটটা বাউন্ন মিনিট। তার মানে রাজেন্দ্রপুর থেকে হোতাপাড়া যেতে আর আট মিনিট আট মিনিটের ভিতরে যেতে পারবো।
তো আমার কথা এবং আইডিয়াটা কিন্তু ঠিকই আছে। আমরা ছয়টায় রওনা করেছিলাম, নয়টা বেজে যাবে এবং আমরা ঠিক নয়টায় গিয়েই হচ্ছে হোতাপাড়া পৌঁছাবো। যদিও মাঝখানে আমরা হচ্ছে পোড়াবাড়িতে হচ্ছে লাচ্ছি খেয়েছি, তো লাচ্ছির টেস্টের কথা আপনাদেরকে জানানো হয়নি। অ্যাজ ইউজুয়াল খারাপ ছিল না, ভালোই ছিল। ওয়াও, ডান পাশে ওয়াও জ্যাম লেগেছে, ভয়ঙ্কর ওয়াও, আল্লাহ। এই ডান পাশের কথা বলতে বলতে তো আমার বাম পাশেও জ্যাম। এই টাইমে রাজেন্দ্রপুর মাত্র পার হলাম আর জ্যাম শুরু হলো। তো অলমোস্ট আমরা হোতাপাড়ার কাছাকাছি চলে এসেছি এবং আগামীকাল এবং আগামী পরশু এই দুই দিন হচ্ছে আমি হোতাপাড়া, নুহাশপল্লী, সাফারি পার্ক এইসব এলাকা এক্সপ্লোর করব এবং থাকবো। আর এই হচ্ছে সেই অটোরিকশাগুলো, যে অটোরিকশাগুলো হচ্ছে এখান থেকে ইউটার্ন নেওয়ার জন্য মোটামুটি অনেক জ্যাম লেগে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে এই যে ময়মনসিংহ রোড বলা হয়, এটা ময়মনসিংহ হাইওয়ে। তো এই যে এলাকায় যারা লোকাল যারা আছে, যারা অটো রিক্সা বা অটো ভ্যান চালায়, তারা মূলত হচ্ছে এইসব এলাকায় ইউটার্ন নেওয়ার জন্য অনেক দূর থেকে নিতে হয়, যার জন্য তারা বেশিরভাগ সময় রং সাইড থেকে ড্রাইভ করে এবং এটা আসলে দুঃখজনক এবং এটা একটা নিয়মে পরিণত হয়ে গেছে। তো কি আর বলবো, কিছুই বলার নাই। অলরেডি রাজেন্দ্রপুর পার হয়ে গিয়েছি এবং ফাইনালি ঘড়িতে বাজে হচ্ছে ঠিক আটটা বেজে পঞ্চান্ন মিনিট এবং ফাইনালি তেষট্টি ব্যাটালিয়ন গাজীপুর, তেষট্টি ব্যাটালিয়ন বিজিবি এটা পার হচ্ছি এবং সামনেই হচ্ছে হোতাপাড়া। বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমরা হোতাপাড়া চলে আসলাম এবং this is Hotapara bus stoppage এবং এটা হচ্ছে Hotapara K R C C N G filling station এবং এটা হচ্ছে ওয়ালটন প্লাজা। এই নামো না, নামো না বাবা, নামো না। আর এই ওয়ালটন প্লাজার তিনতলাই হচ্ছে আজকে আমরা এবং আজকে সহ আগামী দুই দিন রাত্রি যাপন করব। তো ফাইনালি আমরা ল্যান্ড করেছি, আমরা ল্যান্ড করেছি হোতাপাড়া।
ওরে বাপ রে বাপ, অবস্থা খারাপ হয়ে গেছে।
অবস্থা খারাপ হয়ে গেছে বাবা।